মোবাইল স্ক্রিনে আসার পর আপনি যে কাজটি করবেন, সর্বপ্রথম আপনি যে আপনার যে গুগল প্লে স্টোর আছে সেখানে গিয়ে sellfin লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর এই অ্যাপ্লিকেশনটি পাবেন। এই অ্যাপ্লিকেশনটি সিম্পলি এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল যখন এখান থেকে অ্যাপ্লিকেশনটি যখন আপনার ইনস্টল হয়ে যাবে, এখানে ওপেন লেখাটা দেখাবে। তারপর এখান থেকে ওপেনের উপরে প্রেস করে দেবেন। ওপেনের উপরে প্রেস করে দেওয়ার পর এখন এখান থেকে আপনার পারমিশন চাবে, আর জাস্ট এলার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আমাদেরকে নতুন একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার জন্য এখান থেকে আগে থেকে যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, আমরা লগ ইন করতে পারবো না, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে আপনাদেরকে এখন যে কাজটি করতে হবে, এখান থেকে আপনি সিম্পলি যে কাজটি করবেন, এখন নতুন একটি আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন রেজিস্টার্ড উইথ এনআইডি কার্ড, এর উপরে ক্লিক করবেন। আপনি যার নামে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চাচ্ছেন তার এনআইডি কার্ড থাকতে হবে। আশা করি বুঝতে পারছেন, তার এনআইডি কার্ড থাকতে হবে। এরপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনি যে নম্বরটি দিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চাচ্ছেন সেই ফোন নম্বরটি এখানে দিতে হবে এবং সেই অপারেটরটা সিলেক্ট করতে হবে। আপনি কোন সিম, মানে আপনার সিমের অপারেটরটা কি, গ্রামীণ, এয়ারটেল, রবি, বাংলালিংক, টেলিটক, সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার একটা পছন্দ মতো 6 ডিজিটের পিনকোড মানে পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে। পাসওয়ার্ড দেওয়ার পর এরপর এখান থেকে আপনি কী করবেন, রেজিস্টারের উপরে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর এখন এখান থেকে দেখতে পারবেন, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ফোন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং এখান থেকে গ্রামীণ ফোনের অপারেটরটা সিলেক্ট করছি। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে রেজিস্টারে যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার যে সিমের নম্বরটি দিয়েছেন সেখানে আপনার একটা ওটিপি কোড যাবে। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ওটিপি কোড চলে এসেছে। সেই ওটিপি কোডটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি সেই ওটিপি কোডটা এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এরপর এখান থেকে পেয়ে যাবেন সাবমিট। জাস্ট সাবমিটের উপরে একটা প্রেস করে দেবেন। সাবমিটের উপরে প্রেস করে দেওয়ার পর আপনি যার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চাচ্ছেন তার কিন্তু আইডি কার্ড থাকতে হবে। এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন ফন্ট সাইজ, ফন্ট সাইজটা আপনার যে এনআইডি কার্ডের ফন্ট মানে সামন যে পার্টটি আছে সেটা আপলোড করতে হবে এবং এখান থেকে যে ব্যাক পার্টটি আছে সেটাও আপলোড করতে হবে, ঠিক আছে। পিকচার তুলে দিয়ে দিবেন। পিকচার তোলা যখন হয়ে যাবে তারপরে এখান থেকে আপনার এনআইডি কার্ডের অল ডিটেল আপনার শো করাবে। আপনি যার এনআইডি কার্ডটা পিকচার তুলে আপলোড দিয়েছেন তার অল ডিটেলটা এখানে শো করাবে। শো করার পর এখান থেকে আরেকটা জিনিস আপনাকে করতে হবে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন মেল না ফিমেল, এটা মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। তারপরে এখান থেকে আপনার যে এটি এখানে আপনি কি অ্যাকাউন্ট টাইপটা আপনার কি, এখানে আপনার টাইপটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। এখানে কিন্তু আমার স্টুডেন্ট অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। স্টুডেন্ট অ্যাকাউন্টটা হচ্ছে মিনিমাম 100 টাকা আপনি ডিপোজিট করতে পারবেন। আর আদার্স যে অ্যাকাউন্টগুলো আছে এগুলো সর্বনিম্ন আপনাকে সর্বনিম্ন ডিপোজিট থাকতে হবে আপনার ইসলামী ব্যাংকে 800, 700 এইরকম, ঠিক আছে। স্টুডেন্ট অ্যাকাউন্ট থাকলে আপনি 100 টাকা ডিপোজিট রাখলেই হবে। এরপর এখান থেকে আপনি যখন সাবমিট করবেন, সাবমিট করার পর এখন আপনার যার এনআইডি কার্ডটা দিয়েছিলেন, সাবমিট করেছিলেন, তার এখান থেকে একটা সেলফি লাগবে, ঠিক আছে, সামন সেলফি। আপনার এখানে দেখতে পাচ্ছেন ওপেন ক্যামেরাতে ক্লিক করে দিলে আপনার যার এনআইডি কার্ডটা সাবমিট করেছেন তার এখানে ফটোটা আপলোড করতে হবে, ঠিক আছে।
আপলোড যখন হয়ে যাবে এরপর এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন এখান থেকে আপলোডটা হয়ে যাবে। এরপর এখান থেকে আপনার নেমটি দিতে হবে। এখানে আপনার একটা জিমেল আইডি দিতে পারেন, এখান থেকে রেফারেল নাম্বার না দিলেও কোনো সমস্যা নাই। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সটের উপরে প্রেস করবেন। ফ্রেন্ডস, এখান থেকে সব কিছু দেওয়া হয়ে গেলে, এখান থেকে সব কিছু দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সটে প্রেস করবেন। নেক্সটে প্রেস করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু cellfin অ্যাকাউন্টে অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে গেছে। এরপর এখান থেকে আপনি লগ ইন করতে পারবেন। লগ ইন ক্লিক করে দেবেন একটি। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর আপনি যে নম্বরটি দিয়ে cellfin অ্যাকাউন্টটি মানে অ্যাপসে যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করছেন সেই নম্বরটি এবং যে 6 ডিজিটের আমরা প্রথমে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে লগ ইন, জাস্ট লগ ইনের উপরে প্রেস করতে হবে। করার সাথে সাথে দেখতে পারবেন আপনার যে cellfin অ্যাপ্লিকেশনটির একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। ক্রিয়েট হয়ে যাওয়ার পর এখন এখান থেকে আপনারা যদি দেখেন এখান থেকে দেখতে পাচ্ছেন এখন আপনার লাগতেছে bank account. So bank account এখানে থেকে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরটি আপনি এই জায়গায় পাবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরটি এই জায়গায় যখনই ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনার এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্ট আসেনি, ঠিক আছে। এখানে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আসেনি। এখন আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটি করার জন্য, ঠিক আছে, আমরা কিন্তু প্রথমে cellfin অ্যাপসে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। এখন আমাদের একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আবারও ব্যাক করে নেবো। ব্যাক করে নেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন এখানে ওপেন অ্যাকাউন্ট এখানে আছে, এই যে অপশানটা ম্যান আইকনটাতে ক্লিক করে দেবেন। ম্যান আইকনটাতে ক্লিক করে দেওয়ার পর এরপর আমরা যে সেলফিনে যে 6 ডিজিটের পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি আমাদের এখানে দিতে হবে। cellfin অ্যাপসে যে আমরা 6 ডিজিটের কি পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টে ক্রিয়েট করছিলাম সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে এখানে সাবমিটের উপরে প্রেস করে দেবেন। সাবমিটের উপরে প্রেস করে দেওয়ার পর এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি আপনার ব্রাঞ্চ, আপনি কোন ব্রাঞ্চে আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টটি করতে চাচ্ছেন, আপনার আশেপাশে যে ব্রাঞ্চ আছে, ঠিক আছে, আপনার আশেপাশে ইসলামী ব্যাংকের যে লোকেশন আছে সেই লোকেশনটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার ফাদার নেম, মাদার নেম, ঠিক আছে, এখান থেকে মেরিট না আনমেরিট সেটা সিলেক্ট করে দেবেন, মান্থলি ইনকাম এবং এখান থেকে ইনকামের সোর্স এবং এখান থেকে আপনার যেটা আর কি প্রফেশনাল, মানে এখান থেকে আপনার স্টুডেন্ট না কি সেটা সিলেক্ট করে দেবেন। এরপর এখান থেকে আপনার অল অ্যাড্রেস কিন্তু এনআইডি কার্ডে পেয়ে যাবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি অল অ্যাড্রেসগুলো দিয়ে দিয়েছি, ঠিক আছে। আমার লোকেশন অনুযায়ী আমার অল অ্যাড্রেস এনআইডি কার্ডে দেখতে পারবেন, অল অ্যাড্রেস কিন্তু আপনি পেয়ে যাবেন, সেগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এরপর এখান থেকে সব কিছু দেওয়া হয়ে গেলে এরপরে আপনি এখান থেকে দেখতে পারবেন নেক্সট বাটন, নেক্সটের উপরে একটা প্রেস করবেন। নেক্সটের উপরে প্রেস করে দেওয়ার পর দেখতে পারবেন আপনার অল ডিটেলটা এখানে শো করাবে, ঠিক আছে। শো করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন কনফার্ম চলে আসবে, কনফার্মের উপরে একটা প্রেস করে দেবেন। কনফার্মের উপরে প্রেস করে দেওয়ার পর এখন আমাদেরকে এখন কী করতে হবে, আমাদের এখন যে কাজটি করতে হবে এখন নমিনি সিলেক্ট করতে হবে। নমিনি করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন সিলেক্টে ক্লিক করবেন। সিলেক্টে ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আমাদের নমিনির এনআইডি কার্ড সাবমিট করতে হবে, ঠিক আছে। নমিনির এনআইডি কার্ড, নমিনির এনআইডি কার্ড, আপনি নমিনি যাকে আপনার পার্সোনাল লোক, ঠিক আছে, আপনার যে পার্সোনাল মা বাবা তাদেরকে নমিনি করবেন, কোনো সমস্যা নেই। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন নমিনির, যাকে নমিনি করতেছেন তার নেম, ঠিক আছে, তারপর তার father name, mother name, NID card number এবং এগুলো সব কিছু আপনাকে দিতে হবে, ঠিক আছে। যাকে নমিনি করতেছেন সেই নমিনির যে এনআইডি কার্ডটি আছে সেই এনআইডি কার্ড অনুযায়ী এই ফর্মটা আপনাকে A to Z fill up করবেন। ফিল আপ করে দেওয়ার পর দেখতে পারবেন আপনার সেই নমিনির অল ডিটেলস চলে আসবে। আসার পর আপনি এখান থেকে কী করবেন, কনফার্ম যে লেখাটি আছে কনফার্মের উপরে একটা কী করবেন, প্রেস করে দেবেন। যখন আপনি কনফার্মে প্রেস করবেন দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলভাবে ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলভাবে ওপেন হয়ে গেছে এবং সাথে আমাদের দেখতে পারবেন একটা অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিয়েছে, একটা ইসলামী ব্যাংকের একটা অ্যাকাউন্ট নম্বর আমরা সাথে ইনস্ট্যান্ট পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, আমাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ইনস্ট্যান্ট দিয়ে দিবে। সো ভাই, তখন আপনি এই নম্বরটি আপনি যে কোনো লেনদেন করার সময়, ব্যাংকে লেনদেন করার সময় আপনি এই নম্বরটি আপনি যেখানে খুশি সেখানে সেট আপ করে দিতে। আশা করি বুঝতে পারছেন কীভাবে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হয়, A to Z আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। এই ভিডিও থেকে কোনো কিছু সমস্যা হলে বুঝতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আবারও নতুন কোনো বিষয় আপনাদের মাঝে শেয়ার করব, যে বিষয়টা আপনারা হয়তো এখনও জানেন না সেই বিষয়ে আপনাদের মাঝে ভিডিও দেবো। আমি কিন্তু সবসময় আপনাদের মাঝে নতুন কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করি, update video, ad network, bank account, বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। আমার চ্যানেলটি অবশ্যই ভিজিট করে নিন, তারা যারা নতুন এসেছেন তাহলে A to Z বুঝতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। খোদা হাফেজ।